অশান্তি, বিয়ের পর থেকে শুধুই অশান্তি। সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানায় বসে আছি, বউ এক মগ জল নিয়ে এসে মাথায় ঢেলে দিল। আমি বললাম, কি হলো? বউ বললো, জানো না আজ শিবরাত্রি, শিবের মাথায় জল ঢালতে হয়। আমি বললাম, ঢালো, তা শিবের মাথায় ঢালো, আমার মাথায় কেন ঢাললে? বউ বললো, বিয়ের আগে অনেক শিবের মাথায় জল ঢেলেছি, উনি আমার মনস্কামনা পূর্ণ করেছেন বলে তোমার মতো একটা স্বামী পেয়েছি। বললাম, শিবের মাথায় জল ঢাললে মনস্কামনা পূর্ণ হয়? নিকুচি করেছে অশান্তির। আমিও একটা ঘটি নিয়ে চলে গেলাম বাবার মাথায় জল ঢালতে। গিয়ে দেখি বাপরে কি ভিড়! একদিকে অবিবাহিত ছেলে মেয়েদের ভিড়, আর একদিকে বিবাহিতদের ভিড়। এই লাইনটাই বেশি ভিড়। আমি তো বিরক্ত হয়ে একটা বট গাছের তলায় গিয়ে বসলাম। কিছুক্ষণ পর দেখি কে যেন বলল, তুইও জল ঢালবি নাকি? আমি বললাম, কে? বাবা শিব নাকি? বললেন, হ্যাঁ। আমি বললাম, বাবা আমার ঘরে খুব অশান্তি, আমাকে আপনি দেখা দিন, আপনার মাথায় আমি জল ঢালবো, আর আপনি আমার সমস্ত মনস্কামনা একে একে পূরণ করে দেবেন। বাবা বললেন, পালা এখান থেকে। আমি বললাম, কেন বাবা? উনি বললেন, ওরে আমি এই ভেবে মরছি যে আমার মনস্কামনাকে পূর্ণ করে, আমি কার মাথায় জল ঢালবো? অশান্তি সবার বাড়িতে আছে, বুঝিস না? ওনার কথা শুনে ওনার মাথায় জল না ঢেলে সোজা বাড়ি এসে বউয়ের মাথায় জল ঢেলে দিলাম। তারপর আর কি, অশান্তি আবার শুরু।